সারা বাংলা জুড়ে চলছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর। সেই মতো শুরু হয়ে গিয়েছে কাজ, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন বিএলওরা। এবার সেই খোদ তৃণমূল নেতা নাকি বিএলও, নাম গৌতম মণ্ডল, তিনি বসিরহাট মহকুমার তৃণমূল নেতা। আর সেই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ঘটনাটি উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার টাকি পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের। তিনি 270 নম্বর পার্টের বিএলও হিসেবে নিযুক্ত হয়েছেন। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের কর্মীরা বা নেতা বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করতে পারবেন না। তাহলে প্রশ্ন উঠছে, তিনি এই কাজ করছেন কি করে? গৌতম বাবুকে প্রশ্ন করা হলে তিনি প্রথমে কোনো জবাব না দিতে চাইলেও তিনি পরবর্তীতে স্বীকার করেন যে তৃণমূলের স্থানীয় নেতা এবং তৃণমূলের ওয়ার্ড কমিটির সাহায্যে এই কাজ করতে নিযুক্ত হয়েছেন। যদিও এই বিষয়ে কটাক্ষ করতে বাদ দেয়নি bjp।
আপনি কি 6 নম্বর ওয়ার্ডে আপনি কি বিএলও?
হ্যাঁ, আমি 6 নম্বর ওয়ার্ডে বিএলও। এটা হচ্ছে টাকি পৌরসভার 270 নম্বর পার্ট।
আমরা যেটা শুনেছি যে আপনি এই 6 নম্বর ওয়ার্ডের যে তৃণমূলের যে ওয়ার্ড কমিটি, সেই ওয়ার্ড কমিটির একজন সদস্য এবং স্থানীয় তৃণমূলের নেতা এবং একজন তৃণমূলের সক্রিয় কর্মী, সেইখানে দাঁড়িয়ে আপনি কি করে বিএলও হলেন?
এটা নির্বাচন কমিশন থেকে যেভাবে ঠিক করে দিয়েছে সেই হিসেবে আমি বিএলওর কাজটা পেয়েছি। কিন্তু আমি বরাবরই tmc দলের সক্রিয় কর্মী এবং স্থানীয় নেতা এবং বুথ কমিটির ভেতরেও আছি, ওয়ার্ড কমিটির ভেতরেও আছি।
ম্যাডাম, আপনাদের এখানকার গৌতম মণ্ডল বলে যিনি বিএলও হয়েছেন, তিনি কি কোনো দলটল করেন?
এখানকার বলতে ওটা 6 নম্বর ওয়ার্ডে আমরা আছি। এইটা যে এখানে আমি যেখানে থাকছি এটা 10 নম্বর ওয়ার্ড, সে আমার অপোজিট সাইডটা 6 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, দেখলাম গৌতম মণ্ডল বলে আছেন। হ্যাঁ, উনি তৃণমূল করেন।
কি করেন?
দেখেছি তৃণমূলটা করেন, কারণ তৃণমূলের লোকজনের সঙ্গে ঘোরেন বা মিটিং মিছিলে দেখেছি অনেক সময়।
একদম তৃণমূলের তার নেতৃত্ব হয়ে কি করে বিএলও হলো?
সেটা তো ওনাকেই বোঝা উচিত ছিল, কারণ উনি একজন টিচার। তো একজন শিক্ষক মহাশয় হয়ে যখন সরকারি নিয়মের ঊর্ধ্বে যাচ্ছেন, কারণ আমরা দেখেছি প্রথম যে বিএলও লিস্ট ছিল সরকারিভাবে, তাতে আবার অনেকটা চেঞ্জ হয়েছে। নিশ্চয়ই তারা মনে হয় করেছিল, আবার তারা অবজেকশন দিয়েছে, দেওয়ার পরে তাদের নাম কেটেছে বা কোনো প্রকারে। কিন্তু এখনো উনি একা নন, আরও কিছু আছে। আমরা যেটা লিস্টটা দেখছি যে তারা কিন্তু সরকারি নিয়ম লঙ্ঘন করেই আছেন। কারণ উনি তো নিজে জানেন যে উনি একজন হচ্ছে পার্টি কার্যকর্তা, সে তৃণমূল bjp cpim বিষয় না, বিষয়টা হচ্ছে রাজনৈতিক ব্যক্তি। তো রাজনৈতিক ব্যক্তি তো এই কাজটাতে থাকা উচিত নয়, সেটা তো কমিশনের নির্দেশ অনুযায়ী উনি অমান্য করছেন। তো করছেন, দেখছি সব জায়গায় হচ্ছে। আমরা আপনাদের সুবাদে আরো বেশি বেশি দেখছি যে কোথায় কোথায় কি হচ্ছে।